আমি বিশ্বজিৎ নস্কর, তোমরা দেখছো WB home tutor channel. তোমরা যারা এবছর 2024-এ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য আজ আমি ভূগোল থেকে অর্থাৎ ভূগোলের মানচিত্র থেকে গুরুত্বপূর্ণ কিছু সাজেশান দেবো। তোমরা যদি এবছরে এই কটা map pointing বা মানচিত্র প্র্যাকটিস করতে পারো ভালো করে, তাহলে তোমরা অবশ্যই মাধ্যমিক পরীক্ষায় কিন্তু 10টি মানচিত্র কমন পেয়ে যাবে। দেখো, মানচিত্র একটা গুরুত্বপূর্ণ বিষয় ভূগোলের ক্ষেত্রে। ভূগোলে আমরা প্রত্যেকেই জানি যে ভূগোল থেকে মানচিত্র 10 নম্বর পরীক্ষায় পড়ে। দেখো, এর মধ্যে কি কি বিষয় থাকে একটু আগে বলে দিই। পর্বত থাকে, পাহাড় থাকে, নদী থাকে, পর্বতশৃঙ্গ থাকে, উৎপাদক অঞ্চল থাকে, ইঞ্জিনিয়ারিং শিল্প কেন্দ্রগুলো থাকে, বিমানবন্দর থাকে, এই সমস্ত বিষয় থাকে। দেখো, অনেকগুলো বিষয় কিন্তু এই ম্যাপ পয়েন্টিংয়ের মধ্যে থাকে। তার মধ্যে থেকে আজ আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ map pointing নিয়ে আলোচনা করব, যেগুলো তোমরা যদি পরীক্ষার আগে ভালোভাবে তৈরি করতে পারো তাহলে তোমরা অবশ্যই কিন্তু ম্যাপ পয়েন্টিংয়ের 10টা অবশ্যই করতে পারবে। দেখো, আজকে আমি তোমাদের কি কি map pointing নিয়ে আলোচনা করছি। প্রথমে দিয়েছি পর্বত থেকে সাতপুরা পর্বত করবে ভালো করে, পূর্বঘাট, পশ্চিমঘাট পর্বত, কারাকোরাম পর্বত, আরাবল্লী পর্বত, শিবালিক পর্বত আর K2 পর্বতশৃঙ্গ। এই পর্বত পর্বতশৃঙ্গ থেকে যদি এইগুলো করো মোটামুটি পরীক্ষায় অবশ্যই কমন পাবে। তারপরে নদী থেকে দিয়েছি দেখো লুনি নদী, গোদাবরী, তারপর দিয়েছি নর্মদা, কৃষ্ণা, তারপর উপকূল অঞ্চলগুলো দিয়েছি মালাবার, করমণ্ডল উপকূল ও ব্রহ্মপুত্র নদী। এই নদীগুলো যদি ভালো করে করো, নদী থেকে যদি কোনো প্রশ্ন আসে অবশ্যই এর মধ্যে থেকেই আসবে। পরে কি বিষয় দিয়েছি দেখো, বছরে দুইবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। তারপর দিয়েছি ভারতের শুষ্কতম অঞ্চল, উত্তর পূর্ব ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, ভারতের আর্দ্রতম অঞ্চল। অবশ্যই এইগুলো ভালো করে করে রাখবে যে বছরে দুইবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল কোনটা, ভারতের শুষ্কতম অঞ্চল কোনটা, উত্তর পূর্ব ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল কোনটা, ভারতের আর্দ্রতম অঞ্চল কোনটা। এই কটা কিন্তু অবশ্যই তোমরা কিন্তু করবে, এর মধ্যে থেকে আসবেই আসবে। দ্বিতীয় পয়েন্টে কি বলছি দেখো, উৎপাদক অঞ্চল। তোমরা দেখো কৃষির যে উৎপাদক অঞ্চলগুলো আছে আর শিল্প, এখান থেকে কিন্তু প্রতি বছর 4টে করে map pointing থাকে, তাহলে এবছরও থাকবে। তাহলে এবছরের জন্য কি কি গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আলোচনা করছি। দেখো, ভারতের মিলেট উৎপাদক অঞ্চল দিয়েছি, কফি, কার্পাস, ইক্ষু, ধান। এই কটা উৎপাদক অঞ্চল অবশ্যই ভালো করে দেখে রাখবে। তারপরে কি দিয়েছি দেখো, ভারতের গবেষণাগার, ধান গবেষণাগার, কফি গবেষণাগার, গম গবেষণাগার। যে ভারতের ধান গবেষণাগার কোথায়, কফি গবেষণাগার কোথায়, গম গবেষণাগার কোথায়, এই গবেষণাগুলো গার থেকেও কিন্তু একটা প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে 100%।
দেখো তারপর একটা দিয়েছি একটি অরণ্য, ম্যানগ্রোভ অরণ্য অঞ্চল, এটা খুব গুরুত্বপূর্ণ, এটাও অবশ্যই তোমরা কিন্তু ভালো করে দেখে রাখবে। পরে আর একটা দিয়েছি, কি কি দিয়েছি দেখো, মৃত্তিকা অঞ্চল, কি কি দিয়েছি, ল্যাটারাইট মৃত্তিকা, লোহিত মৃত্তিকা, প্রলি মৃত্তিকা, লবণাক্ত মৃত্তিকা। এই কটা মৃত্তিকা অঞ্চল তোমরা অবশ্যই ভালো করে কিন্তু তৈরি করবে। পরে কি দিয়েছি দেখো, পরে দিয়েছি ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর। আমি একটু আগেই বলছিলাম যে বিমানবন্দর, শিল্পাঞ্চল, শিল্পকেন্দ্র, কৃষিজ উৎপাদক অঞ্চল, এইগুলো থেকে কিন্তু প্রতি বছর প্রশ্ন আসছে মানচিত্রে। তাই এবছরেও এখান থেকে কিন্তু মানচিত্র আসবেই। তাহলে কোন মানচিত্র আসবে এবার আমি একটু আলোচনা করে দিচ্ছি, ভালো করে দেখে নাও। এই কটা তোমরা যদি ভালো করে করো অবশ্যই কিন্তু তোমরা মানচিত্রের ক্ষেত্রে কমন পাবেই 10 নম্বর, সেখানে তোমাদের আর কোনো চিন্তা করতে হবে না। দেখো কি কি দিয়েছি, দেখো ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর দিয়েছি, পূর্ব পশ্চিম ও উত্তর দক্ষিণ ভারতের একটি করে বিমানবন্দর, পূর্ব ভারতের একটা করবে, পশ্চিম ভারতের একটা বিমানবন্দর করবে, উত্তর ভারতের একটা করবে, দক্ষিণ ভারতের একটা করে বিমানবন্দর কিন্তু তোমরা করে রাখবে। পরে কি দিয়েছি দেখো, পরে দিয়েছি সর্বাধিক জনঘনত্বপূর্ণ অঞ্চল। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ যে সর্বাধিক জনঘনত্বপূর্ণ অঞ্চল কোনটা ভারতের মধ্যে, সেটা তোমরা কিন্তু অবশ্যই করে দেখে রাখবে। ইঞ্জিনিয়ারিং শিল্প, কার্পাস বয়ন শিল্প, রেল ইঞ্জিন শিল্প, লৌহ ইস্পাত শিল্প, পেট্রোরসায়ন শিল্প কেন্দ্র। এই শিল্প কেন্দ্রগুলো কোথায় অবস্থিত এগুলো কিন্তু ম্যাপ পয়েন্টিংয়ের ক্ষেত্রে আসবেই আসবে। এখান থেকে প্রশ্ন কিন্তু তোমরা 10 নম্বরে যদি এই কটা ভালো করে করো, আমি যে কটা বলে এলাম প্রথম থেকে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমন পাবে। ভালো করে দেখে নাও কী কী শিল্প থেকে দিলাম। ইঞ্জিনিয়ারিং শিল্প কেন্দ্র দিলাম, কার্পাস বয়ন শিল্প কেন্দ্র দিয়েছি, রেল ইঞ্জিন শিল্প কেন্দ্র দিয়েছি, লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র দিয়েছি, পেট্রো রসায়ন শিল্প কেন্দ্র দিলাম। দেখো কি কি মালভূমি অঞ্চল দিচ্ছি, দেখো দিয়েছি লাদাখ মালভূমি অঞ্চল, মালব মালভূমি অঞ্চল, মেঘালয় মালভূমি অঞ্চল। এই মালভূমি অঞ্চল কটা তোমরা অবশ্যই দেখে রাখবে। তাহলে দেখো প্রথম থেকে আমাদের গোটা কয়েক এতগুলো সিলেবাসের মধ্যে আমি গোটা কয়েক মানচিত্র কিন্তু তোমাদের জন্য এবছরে যারা 2024-এ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য কিন্তু ইম্পর্টেন্স আমি আলোচনা করে দিলাম। তোমরা অবশ্যই এই কটা মানচিত্র যদি ভালো করে প্র্যাকটিস করো তাহলে অবশ্যই কিন্তু তোমরা কিন্তু পরীক্ষায় কমন পাবেই। এই 10 নম্বর তোমাদের কিন্তু আর ভাবতে হবে না। আর যদি তোমাদের মানচিত্রে এর আগে পরীক্ষার আগে যদি তোমাদের মনের মধ্যে থেকে থাকে যে মানচিত্র নিয়ে কিছু গুরুত্বপূর্ণ সলিউশন তৈরি করে দেওয়ার, তাহলে তোমরা অবশ্যই কমেন্টস বক্সে আমাকে জানাবে, আমি চেষ্টা করব পরীক্ষার আগে এই মানচিত্রগুলো সমাধান করে দেওয়ার। তাই যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই একটা লাইক করবে আর বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবে। আর যদি তুমি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।